আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব চীনা বাদাম বা বাদাম ভর্তা রেসিপি। খিচুড়ি হোক কিংবা গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অসাধারণ। তোমরা হয়তো অনেকে বাদাম ভর্তা তৈরি করতে পারো, তবে আমি যেভাবে তৈরি করি এভাবে তৈরি করলে কিন্তু এই বাদাম ভর্তা অনেক বেশি টেস্টি হয়। তো এজন্য এখানে খোসা ছাড়িয়ে আমি কিন্তু কিছু চীনা বাদাম নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিবর্তে রেগুলার সয়াবিন তেলও ব্যবহার করতে পারবে, তবে ভর্তার ক্ষেত্রে সর্ষের তেল কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে কিন্তু কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কিছু রসুন। এখন এই রসুন আর কাঁচামরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, তবে হালকাভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা কিন্তু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। একটা পেঁয়াজ আমি তিন ভাগ কিংবা চার ভাগ করে নিয়েছি। তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে ঠিক এইভাবে করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি তুলে নিচ্ছি। তো এটাকে তুলে নেওয়ার পর আমরা খোসা ছাড়িয়ে যে বাদামগুলো রেখেছিলাম সে বাদামগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এই বাদামটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু বাদাম অনেকটা ফোটে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে ঢাকনা ব্যবহার করতে পারো। এই তো আমার বাদাম ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এটাকে হালকা কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এই বাদামগুলোর খোসাটা ঠিক এইভাবে করে হাত দিয়ে ডলে ডলে আমি ছাড়িয়ে নেব। গরম অবস্থায় কিন্তু এরকম ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। এজন্য কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এই খোসা সহ বাদামটা ভর্তা করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় খোসাটা ছাড়িয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে। তো এখন এই বাদামটা আমি কিন্তু ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখানে আমি কিন্তু শুকনো মরিচটা দেইনি, শুকনো মরিচটা আমি পরে ব্যবহার করব। এখন এটাকে আমি ভালোভাবে ব্যালেন্ড করে নেব, তবে আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। অনেকে বাদাম ভর্তার মধ্যে পানি ব্যবহার করে থাকে, তবে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখানে রসুন, পেঁয়াজ আর যে কাঁচামরিচটা দিয়েছিলাম তাতেই কিন্তু এটা অনেক আঠালো হয়ে গিয়েছে। পানি দিয়ে ভর্তা করার চেয়ে এভাবে ভর্তা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো যে শুকনো মরিচ আমরা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লবণ। লবণটা কিন্তু একটু বেশিই নিয়েছি, কারণ আমরা বাদামের মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি, তাই লবণ কিন্তু এখানে আমি একটু বেশিই দিয়ে দিয়েছি। তো মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন মরিচ, লবণ আর কাঁচা পেঁয়াজটা মিশিয়ে নেওয়ার পর ব্যালেন্ড করা সে বাদামটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, বাদামটা যেন একেবারে মিহি পেস্ট না হয়ে যায়, কিছুটা যেন আস্ত আস্ত থাকে, কারণ কিছুটা আস্ত আস্ত বাদাম ভর্তা কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। আর এখন এই সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের বাদাম ভর্তা। তো তোমরাও কিন্তু এভাবে বাদাম ভর্তাটা ট্রাই করতে পারো, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। খিচুড়ি হোক বা গরম ভাত, জাস্ট অসাধারণ। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।